নমস্কার এভরিওয়ান, গুড মর্নিং। আমি সোনালি। আজ যাওয়ার আছে একটা ক্লায়েন্টের বাড়িতে, তাই সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সাথে থেকো। ক্লায়েন্টের বাড়ি হসপিটালে, এ কি কথা, চলো সাথে থাকো, দেখাচ্ছি। আজকের আমার শাশুড়ি মায়ের দাঁতে ব্যথা, তাই তিনি পুজো দিতে পারেননি। তিনি সকালে কিছু ফুল তুলে রেখেছিলেন, আর আমি আমার ব্যালকনির গাছ থেকে কটা বেলফুল ছিঁড়ে নিচ্ছি। রোজ দিন মাই পুজো দেন, আমাকে পুজো দিতে হয় না। আর আমাদের বাড়ির গাছে প্রচুর ফুল ফোটে, এ দুদিন একটু কম ফুল ফুটছে, মাই ফুল তোলেন, পুজো দেন। আমাকে অনেকেই বলে তোমার তো সংসারে কাজ করতে হয় না, তোমার হেল্পিং হ্যান্ড আছে। হ্যাঁ আছে আমার হেল্পিং হ্যান্ড, তা বলে কি সংসারে কাজ করতে হয় না? এটা কি হতে পারে যে সংসারে কাজ করতে হয় না কারোর? ঘরে বাইরে সবটাই করতে হয়। আর এদিকে আজকে ছিল মাম্পির নেল এক্সটেনশনের ছাত্রীদের পরীক্ষা। তোমরা হয়তো সবসময় দেখো আমাদের ফুল ফ্যামিলিকে ঘুরতে, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা এই কাজগুলো করি। আমরা সব দিকটা ব্যালেন্স করে চলার চেষ্টা করি। আমি তো এ কথাও শুনি, এত ভিডিও করো, এত পোস্ট করো, এত সময় কোথায় পাও? আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি পার্লারে। আমি পার্লারে পৌঁছে গেছি। আর এই হলো শর্মিলা। আমার যখন ক্লায়েন্টের বাড়িতে বেশি কাজ থাকে তখন আমি ওকে সাথে করে নিয়ে যাই। আমি পৌঁছে গেছি মেন্টাল হসপিটালে। আমাদের লোহারপোলে খালপাড়ের পরেই আছে এই মেন্টাল হসপিটালটা। আমি এখানে 9 থেকে 10 বছর ধরে কাজ করছি। এখানে যেরকম সিস্টারদের কাজ করি, সেরকম পেশেন্টদেরও কাজ করি। হসপিটালের ম্যাডাম পেশেন্টদের সব লিস্ট বানিয়ে আমাকে পাঠিয়ে দেয়। এই অনুযায়ী আমি ওয়্যাক্স, ফেসিয়াল, কালার সমস্ত কিছু নিয়ে চলে আসি। আর এখানে আসলে এক দিদি আছেন, তিনি আমাকে জিজ্ঞাসা করবেন, সোনালি দি ভালো আছো, কেমন আছো, বাড়ির সবার খোঁজ নেবে। এমনও হয়েছে সিস্টাররা 8টায় ডিউটি জয়েন করবে, তো তার আগে ফেসিয়াল করবে। আমি সকাল 7টায় এসে তাকে ফেসিয়াল করে দিয়েছি। তো এখানে লাইন দিয়ে সবাই বসে আছে যারা যারা কাজ করবে। তো আমি একে একে তাদের ডেকে নেবো আর কাজ করব। এদেরকে দেখে মনে হয় না যে এদের কোনো মেন্টাল প্রবলেম আছে, কিন্তু আছে। আমরা এখানে 11টার মধ্যেই ঢোকার চেষ্টা করি, কেননা এদের আবার দুপুরে লাঞ্চ চলে আসে। তো এ দেখো লাঞ্চ করে তারপরে ফেসিয়ালে বসেছে, আর ওর সুরসুরি লাগছে আর উঠে বসে পড়ছে। আর এখানে এদের সবার লাঞ্চের পরে ওষুধ থাকে, সবার ওষুধ খাওয়া হয়ে গেছিলো, ও ফেসিয়াল করছিল বলে খেতে পারেনি। তো সিস্টার দিদি এসে ওকে ওষুধ খাইয়ে দিল, জল খাইয়ে দিল। ত্রিবিদ্যা বলে একটা পেশেন্ট আছে, ওকে আমি দেখাতে পারলাম না কারণ ও ওয়্যাক্স করছিল। তো সবসময় বলবে, দিদি তোমরা খেয়ে এসেছো, এত বেলা হয়ে গেল, তোমরা খেয়ে নাওনি কেন, তাহলে তোমাদের খিদে পায়নি। পেশেন্ট কিন্তু ওর এইটুকুনি মানবিকতা আছে যে আমরা খেয়েছি কি খাইনি। আগে হসপিটালের ভিতরেই আউটডোর হতো, এখন বাইরে আউটডোর করে দিয়েছে নতুন করে। এখানে নার্ভের কাউন্সিলিং সব ধরনের ট্রিটমেন্ট হয়। এই আমার মতো করে ব্যস্ত, তুমি তোমার মতো করে ব্যস্ত, আমরা কেউ কাউকে ছোট করতে পারি না। নমস্কার, ভালো থেকো সবাই।